তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো ফেসবুকের নতুন কিছু আপডেট সেটিং নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা জানেন অনেকেই যে আমরা প্রফেশনাল মোড কিভাবে করেছি এবং প্রফেশনাল মোড সঠিক নিয়মে করার পর হচ্ছে কিভাবে কাজগুলো করতে হয় সেগুলো আমরা এর আগের ভিডিওতে অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। তো গাইস, তারই ধারাবাহিকতায় আজকেও আমরা শেয়ার করব আপনাদের সাথে কিছু আপডেট সেটিং নিয়ে আজকে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এখান থেকে প্লে স্টোরে ভিজিট করুন। এখান থেকে হচ্ছে প্লে স্টোরে ভিজিট করবেন। আমি প্লে স্টোরে ভিজিট করতেছি। তো ভিজিট করার পর এখান থেকে হচ্ছে আপনি ফেসবুক লাইট লিখে সার্চ করুন অথবা ডিরেক্ট ফেসবুক লিখে সার্চ করুন। আমি এখানে ফেসবুক লাইট লিখে সার্চ করছি। এখান থেকে আপডেটের উপর ক্লিক করছি। তো আপডেটের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ফেসবুকটা আপডেট করে নেবেন গাইস। এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুকটা আমি আপডেট করে নিচ্ছি। তো এখানে ফেসবুক লাইট রয়েছে। আর এবং এখান থেকে হচ্ছে আপনার যেটা ডিরেক্ট ফেসবুক রয়েছে সেটাও যদি আপডেট চায় তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুকটি আপডেট করে নেবেন। এখানে আমার ফেসবুকটি যেহেতু আপডেট চাইনি দেখতেই পাচ্ছেন, তো আমার ফেসবুক লাইটটি আমি আপডেট করে নিচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে ফেসবুক লাইটটি আমাদের আপডেট হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনি হচ্ছে সরাসরি ওপেন করে নেবেন আপনার ফেসবুক আইডিটি। আমরা হচ্ছে যেহেতু এই আইডিটি দিয়েই দেখাচ্ছি আপনাদেরকে এখনও পর্যন্ত, তো আমরা এই আইডিটি দিয়ে সকল কার্যক্রমগুলো করব। তার আগে একটু বলে নিচ্ছি গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। এবং গাইস, আপনারা যারা ফেসবুক আইডি মনিটাইজেশন করতে পারছেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে ফেসবুক আইডি মনিটাইজেশন অন করে দিয়ে থাকি উইদাউট এনি ইস্যু। আর আপনার আইডিতে যদি কোনো ধরনের ইস্যু না থাকে তাহলে আপনি 100% ইনশাল্লাহ আপনার হচ্ছে ফেসবুক আইডি আপনি মনিটাইজেশন অন করে নিতে পারবেন আমাদের থেকেই। তো বিস্তারিত জানতে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা আপনারা আমাকে হচ্ছে মেসেজ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো যাই হোক গাইস, এখান থেকে আমরা এই আইডি নিয়ে কাজ করতেছিলাম, আপনারা অনেকেই জানেন। তো গাইস এখানে হচ্ছে আপনারা হচ্ছে এই আইডিটা নিয়ে আমরা অলরেডি কাজ করতেছিলাম, আপনারা তা অনেকেই জানেন। তো এটা হচ্ছে আমরা এটা প্রফেশনাল মোডটা অন করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আর আমরা গতকালকে হচ্ছে আমরা অলরেডি কিছু সেটিংস নিয়ে এখানে আলোচনা করেছিলাম আপনাদের সাথে। আপনারা সেগুলো নিয়ে অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। উইদাউট আপনারা অনেকে ভুল করে থাকেন, এই ভুলের কারণে দেখা গেছে যে অনেক ইস্যু চলে আসে আপনাদের ফেসবুক আইডিতে। তো সেই ভুলগুলো কীভাবে শুধরাবেন বা কী কী ভুলগুলো থেকে আপনি বেঁচে থাকবেন অথবা কীভাবে সেটিংগুলো করতে হয়, সেট আপগুলো কীভাবে করবেন সঠিক নিয়মে, সে প্রসেসগুলো আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে, তো ভিডিওগুলো আর কি ভালো লাগছে। এবং হচ্ছে আপনারা অবশ্যই এরকম ভিডিও আরও সামনে চান কি না, অথবা কোনো ইস্যু, এক্সট্রা কোনো ইস্যু বা কোনো প্রবলেম যদি আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর অবশ্যই জানাবেন নিচে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন। এটা আমাদের জানেন আমরা ফ্রেশ একটা আইডি খুলেছিলাম। আমি আবারও বলছি, এটা হচ্ছে আমরা টেম্পল দিয়ে আইডিটা খুলেছি। এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে যদি আমি এখান থেকে এডিট পাবলিক ডিটেলসে যদি ক্লিক করে এখান থেকে নিচে চলে আসি, এডিট অ্যাবাউট your ইনফোতে ক্লিক করলে এই যে এখানটা আপনি দেখতে পারবেন, এটা কিন্তু আমরা টেম্পমেল দিয়ে খুলেছিলাম আপনাদের সামনেই। আমরা কিন্তু ভিডিওতে রেকর্ডেড অবস্থায় কিন্তু এটা খুলেছিলাম। এখনও পর্যন্ত আমাদের আইডিটা সম্পূর্ণ ওকে অবস্থায় আছে, কোনো ধরনের সমস্যা নেই, কোনো ধরনের প্রবলেম নেই, কোনো ধরনের ইস্যু নেই, কোনো সমস্যা নেই। তো বুঝতেই পারতেছেন, আপনারা যদি ভিডিওগুলো ফলো করেন ঠিকঠাকভাবে, যদি অ্যাকাউন্ট তৈরি করেন ঠিকঠাকভাবে, যদি আপনারা গাইস অ্যাকাউন্টগুলো তৈরি করেন, তাহলে অবশ্যই আমি আশা করি যে আপনাদেরও ফেসবুক আইডিতে কোনো ধরনের প্রবলেম হবে না এবং আপনারা খুব সহজে আইডিগুলো তৈরি করে কাজগুলো করতে পারবেন খুবই সহজে। তো যাই হোক গাইস, এখন আমরা আজকে নতুন আরেকটি সেটিং নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এখান থেকে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। আর আপনারা যদি এটা যদি কীভাবে ফেসবুক আইডি তৈরি করেছি সেই ভিডিওটি যদি না দেখে থাকেন, আপনারা চ্যানেলে ভিজিট করবেন। তো গাইস, চ্যানেলে ভিজিট করার পর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা খুব শীঘ্রই 1000 মাইলস্টোনে পৌঁছে গিয়েছি, আর কিছুটা পথ আমাদের বাকি রয়েছে। তো আমরা খুব শীঘ্রই পৌঁছে যাব 1000 সাবস্ক্রাইবারে, তাই খুব দ্রুত আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন গাইস। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ফেসবুক আইডি তৈরি করা নিয়ে আমি দুইটা ভিডিও না জানি কীভাবে আপনার হচ্ছে টেম্পেল আইডি দিয়ে ফেসবুক আইডি তৈরি করতে হয় সেগুলো নিয়ে আমি স্টেপ বাই স্টেপ ভিডিও দেখিয়েছি। আপনারা যদি এই ভিডিওগুলো ফলো করেন, এই যে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলুন ফোন নাম্বার ছাড়া, এই ভিডিওটা দেখতে পারেন 22 মিনিটের। এবং ফেসবুক আইডি 2 ফ্যাক্টর করুন নাম্বার ছাড়া, এই ভিডিওটা দেখবেন। হ্যাকার থেকে ফেসবুক আইডি বাঁচান, এই যে নিচের যে ফেসবুক আইডি 2 ফ্যাক্টর করুন নাম্বার ছাড়া এবং হচ্ছে আনলিমিটেড ওপেন ফেসবুক আইডি, এই দুইটা ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। যারা উইদাউট ফোন নাম্বার হচ্ছে আনলিমিটেড ফেসবুক আইডি তৈরি করতে চাচ্ছেন তারা ভিডিওটা দেখবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এখানে দেখিয়েছি, শিখিয়েছি, বুঝিয়েছি যে কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্টটা তৈরি করবেন, কিভাবে প্রোফাইলটা সেট আপ করতে হয়, কিভাবে টু ফ্যাক্টরটা অথেন্টিকভাবে করতে হয়, তাহলে আপনার হচ্ছে অ্যাকাউন্টটা নষ্ট হয় না। এখন অনেকে বলতে পারেন টু ফ্যাক্টর আইডি নষ্ট হয় না, এটা আমরাও জানি, তবে এটা ওরকমভাবে না, টু ফ্যাক্টর আইডিও নষ্ট হয়ে যায়, এখন আর টিকে না। তাই ভিডিও দেখুন, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এখান থেকে হচ্ছে সি ড্যাশবোর্ডের উপর আপনি একটি ক্লিক করবেন, আমিও ক্লিক করে দিলাম সি ড্যাশবোর্ডের উপর। তো গাইস, সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনি ক্রিয়েটর সাপোর্ট নামে। এই ক্রিয়েটর সাপোর্ট নামে আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে আপনি কয়েকটা অপশন পাবেন, একটা হচ্ছে মেটা ভেরিফাইড। আমি আজকে আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, এই ক্রিয়েটর সাপোর্ট সম্পূর্ণ ডিটেলস আলোচনা করার চেষ্টা করব এবং সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বুঝাবো যে এই ক্রিয়েটর সাপোর্টটা কিভাবে কাজ করে। এটা হচ্ছে ক্রিয়েটর সাপোর্টটা কি, এটা হচ্ছে যারা ভিডিও ক্রিয়েটর, যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য মূলত। তারা হচ্ছে এখান থেকে সাপোর্টগুলো নিতে পারবেন। আপনার নানান ধরনের যে কোনো প্রবলেম বা যে কোনো সমস্যার সম্মুখীন হলেই আপনি এখান থেকে সাপোর্ট নিতে পারবেন। এখানে ক্রিয়েটর সাপোর্টের উপর ক্লিক করবেন, তারপর হচ্ছে মেটা ভেরিফাইডের উপর ক্লিক করবেন। ফার্স্টেরটা হচ্ছে মেটা ভেরিফাইড। এই মেটা ভেরিফাইড মানে হচ্ছে আপনি যদি আপনার অ্যাকাউন্টে আপনি যদি আপনার অ্যাকাউন্টে ভেরিফাইড করতে চান মেটা ভেরিফাইড, তাহলে এখানে গেটিং স্টার্টেড এখানে একটা রয়েছে অপশন এবং হচ্ছে ট্রাবল শুটিং এখানে একটি অপশন রয়েছে, দুটো অপশন রয়েছে। তো গেটিং স্টার্টে ক্লিক করলে আপনি কিভাবে মেটা ভেরিফাইডে আপনি যুক্ত হতে পারেন সেটা এখান থেকে জানতে পারবেন। About Meta verified on Facebook এখানে যদি আপনি ক্লিক করেন এখানে আপনি ডিটেলসটা পড়তে পারবেন, ডিটেলসটা জানতে পারবেন যে কিভাবে আপনি হচ্ছে ব্লু ব্যাচটা এখান থেকে নিতে পারেন। তো এগুলো হচ্ছে এখানে আপনি জানতে পারবেন। আর হচ্ছে এখানে step choose your choice your profile, you will choice the profile that you want to verify, set up your monthly subscription payment. এখানে মেটা ভেরিফিকেশন নেওয়ার জন্য অবশ্যই আপনাকে মান্থলি সাবস্ক্রিপশন দিতে হবে। এখন সম্ভবত 990 অথবা 920 টাকা এখানে মান্থলি সাবস্ক্রিপশন দিতে হয়। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি ব্যাক করছি। তারপর আরেকটি অপশন রয়েছে মেটা ভেরিফাইড এলিজিবিলিটি। এখানে মেটা ভেরিফাইড এলিজিবিলিটির উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে হচ্ছে মেটা ভেরিফাইড নেওয়ার জন্য আপনার কি কি রিকোয়ারমেন্ট প্রয়োজন এখানে আপনি সেই রিকোয়ারমেন্টগুলো দেখে নেবেন। বি অ্যাটলিস্ট 18 ইয়ার্স ওল্ড ও এখানে or the age of majority of your country, এখানে ডিপেন্ড করা 18 বছরের উপর হতে হবে অবশ্যই। Be located country where Meta verified is available, যদি আপনার কান্ট্রিতে অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি নিতে পারবেন। Have an eligible Instagram on Facebook account, have eligible government issued ID, photo ID, মানে আপনার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড লাগবে এবং গভর্নমেন্টের যে কোনো একটি আইডি কার্ড আপনার হলেই চলবে। তারপরে সেখান থেকে হচ্ছে ইনস্টাগ্রাম অথবা ফেসবুক, এই দুইটার যে কোনো দুইটাই আপনি নিতে পারবেন। আর হচ্ছে এখান থেকে হচ্ছে 18 বছরের উপর অবশ্যই হতে হবে, ছোটদের জন্য, ছোটরা যারা তারা এটা নিতে পারবেন না। তো যাই হোক, edit your user name and profile picture after your account verified. এখানে ব্যাপারটা হচ্ছে যে edit your user name and profile picture, আপনি কি আপনার ইউজার নেম এবং প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন কি না যখন আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নেবেন। হ্যাঁ, অবশ্যই আপনি চেঞ্জ করতে পারবেন। এখন এই যে learn what to do your account has been verified, তো ফটো তো মাস্ট বি চেঞ্জ করা যাবে, তবে ইউজার নেমটা চেঞ্জ করা যাবে কিনা এটা এখানে মেবি কোনো প্রবলেম চলতেছে, তার কারণে এটা এখানে শো করতেছে না। অন্যথায় আমি হচ্ছে আপনাদেরকে দেখাইতাম যে এটা আপনি এখানে করতে পারবেন কিনা। এখানে আরেকটা অপশন রয়েছে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট। তো অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট এখানে আপনি হচ্ছে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের ওখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনি কয়েকটা অপশন দেখতে পারবেন। একটা হচ্ছে ব্লু ভেরিফিকেশন ব্যাচ, একটা হচ্ছে পেজ, একটা হচ্ছে প্রফেশনাল মোড, একটা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, একটা হচ্ছে রিকোয়েস্টের নাম চেঞ্জ। তো এখানে আপনি পাঁচটা অপশন পেয়ে যাবেন। একটা হচ্ছে ব্লু ভেরিফিকেশন ব্যাচ যেটা রয়েছে, এই ব্লু ভেরিফিকেশন ব্যাচে যদি আপনি ক্লিক করেন, অ্যাবাউট ভেরিফিকেশন ব্যাচের উপরে যদি আপনি ক্লিক করেন, তো আমাদের এটা মেবি ফেসবুক লাইট, তার কারণে এখানে অনেক কিছু শো করছে না। তার কারণ হচ্ছে অ্যাপসটা যেহেতু ছোট, ছোট বলতে বোঝানো হচ্ছে এটা লাইট ভার্সন যেহেতু আপনারা বুঝতেই পারবেন, এটা যেহেতু লাইট ভার্সন তার কারণে হয়তো বা অনেক কিছু এখানে শো করে না তার কারণে। তবে আপনি এখান থেকে এভাবে হচ্ছে যে কোনো সাপোর্ট যদি আপনার জানতে চান তাহলে হচ্ছে এখান থেকে এভাবে সাপোর্টগুলো আপনি নিতে পারবেন। প্রফেশনাল মোড, এখানেও যে প্রফেশনাল মোড রয়েছে, অ্যাবাউট প্রফেশনাল মোড, তো অ্যাবাউট প্রফেশনাল মোড যেটা রয়েছে এবং turn professional mode on off, এখান থেকে আপনি কিভাবে প্রফেশনাল মোড অন করবেন, অফ করবেন, how to choose between professional mode or page, আপনি কি প্রফেশনাল মোড থাকা অবস্থায় কি পেজ ইউজ করতে পারবেন কি না, তো এখানে সব কিছু আপনি জানতে পারবেন। তাও আমি একটু বলে দিই আপনাদেরকে, হ্যাঁ, আপনার যদি আইডিটা প্রফেশনাল মোড অন থাকে তারপর আপনি পেজও কাজ করতে পারবেন, আপনার পেজ আপনি সহজেই কাজ করতে পারবেন। Turn professional mode on off, এখানে যদি turn professional mode on off, how to turn on or off professional mode on Facebook, তাহলে হচ্ছে how to turn off, এখানে হচ্ছে আপনি যে কোনো সময় চাইলে প্রফেশনাল মোড অনও করতে পারবেন, আবার অফও করতে পারবেন, এটা সম্পূর্ণ আপনার নিজের উপরে ডিপেন্ড করে। তো এখানে অ্যাবাউট প্রফেশনাল মোড যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি প্রফেশনাল মোড সম্পর্কে এখানে জানতে পারবেন। তো যাই হোক, এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, তো এখান থেকে হচ্ছে আপনি কীভাবে টু ফ্যাক্টর করবেন সেটা এখান থেকে জানতে পারবেন। রিকোয়েস্টের নেম চেঞ্জ, এখানে যদি ক্লিক করেন তাহলে কিভাবে নাম চেঞ্জ করতে হয় সেটা এখানে সহজেই জানতে পারবেন। এটা দেখানোর মূল রিজনকে আমি বলি, এটা দেখানোর মূল রিজনটা হচ্ছে যে যাতে করে আপনার দেখুন, আপনি যদি অনেক কিছু বুঝতে না পারেন আপনি ডিরেক্টলি এখানে ক্রিয়েটর সাপোর্টে চলে আসবেন। ক্রিয়েটর সাপোর্টে চলে আসলে এখান থেকে আপনি একটা একটা করে স্টেপ বাই স্টেপ আপনার যে প্রবলেমটা রয়েছে আপনি সেই প্রবলেমটা এখান থেকে দেখে সলভ করতে পারবেন। আপনার যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটা এখান থেকে দেখে এখান থেকে হচ্ছে আপনি সলভ করতে পারবেন। তো এখানে রিকোয়েস্টের নেম চেঞ্জ, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন রিভিউ our name standards, এখানে click your profile picture top the right on Facebook, এখানে তারা বলেই দেয় যে কিভাবে কিভাবে আপনাকে হচ্ছে এখানে চলে যেতে হবে নাম চেঞ্জ করার জন্য। তো এখানে select setting and privacy, then click setting, click account center, এখানে হচ্ছে click profiles, then click your account, এখানে হচ্ছে ক্লিক নেম, তারপর হচ্ছে enter your name and click review change and save change. এই সেভ চেঞ্জে ক্লিক করলে আপনার নামটি চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আমরা হচ্ছে ব্যাক করছি গাইজ। তো এখান থেকে ব্যাক করার পর এখানে এই বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এখানে কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুলস নামের এখানে অপশনটা আপনি পেয়ে যাবেন। কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স যে টুলসটা রয়েছে, তো কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুলসের এখানে হচ্ছে আপনি ক্রিয়েটর টুলস পাবেন, রিলস অপশন পাবেন, গেমিং অপশন পাবেন, অডিয়েন্স গ্রোথ অপশন পাবেন, কন্টেন্ট স্ট্যান্ডার্ডস অপশন পাবেন, ইনসাইটস অ্যান্ড হচ্ছে অ্যানালাইটিক্স অপশন পাবেন এবং হচ্ছে টপ ফ্যান্সের অপশন পাবেন। তো এখানে হচ্ছে ক্রিয়েটর টুলসের উপরে যদি আপনি ক্লিক করেন, এখানে হচ্ছে আপনি টুলসগুলো কোথায় কি কি টুলস কাজ করে সেগুলো এখানে আপনি পেয়ে যাবেন। ক্রিয়েটর টুলস মানে হচ্ছে অ্যাবাউট হচ্ছে composer, create, manage in post, composer, schedule a post. তো এখানে রিলস নামের একটা অপশন আপনি পেয়ে যাবেন। এখানে যদি রিলস আপনি ক্লিক করে দেন, রিলসে যদি ক্লিক করে দেন তাহলে রিলসের যাবতীয় সকল অপশনগুলো এখানে পেয়ে যাবেন। এখানে গেমিং নামের যে অপশনটা রয়েছে, এখানে আপনি গেমিং মানে হচ্ছে ফেসবুক অনেকে গেম খেলা থাকে, গেম স্ট্রিমিং করে, লাইভিং করে, তো তাদের সেই বিষয়ে এখানে পেয়ে যাবেন। অডিয়েন্স গ্রোথ নামের যে অপশনটি রয়েছে, এখানে আপনি অডিয়েন্সের রিলেটেড যে কোনো প্রবলেমের সম্মুখীন হলে এখানে আপনি সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। এখানে কন্টেন্ট স্ট্যান্ডার্ডস রয়েছে, এখানে কন্টেন্ট স্ট্যান্ডার্ডস মানে বোঝানো হয় আপনার যে কন্টেন্ট রয়েছে সেটা। এবং এখান থেকে যদি আমি একটু ব্যাক করি, এখানে স্টে সেফ নামের একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন।
স্টে সেফটা কিন্তু খুবই মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। Hacked account first of all যেটা রয়েছে সেটা হচ্ছে hacked account, report a hacked page. এখান থেকে হচ্ছে আপনি কিভাবে আপনার যদি কোনো আপনার কি বলা এটাকে কোনো পেজ যদি হ্যাক হয়ে যায় তাহলে সেই পেজটা কিভাবে আপনি হচ্ছে রিপোর্ট করে আপনি ব্যাক আনবেন সেটা এখান থেকে আপনি জানতে পারবেন। এখানে your email or password has been change, your name or birthday has been change, friend request has been sent to people you don't know, message have been sent that you don't write. এখানে আরেকটা অপশন রয়েছে সেটা হচ্ছে post have been made that you didn't এখানে হচ্ছে ক্রিয়েট। তো যাই হোক, এগুলো এই অপশনগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এখান থেকে হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যদি কোনো পেজ যদি আপনার কোনো পেজ যদি হ্যাকড হয়ে যায়, এখানে if your personal account was hacked you should visit. আপনার যদি পেজ অথবা হচ্ছে পার্সোনাল কোনো অ্যাকাউন্ট যদি হ্যাকড হয়ে যায়, visit this page to secure it, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে সকল কিছু করতে পারবেন, কিভাবে ব্যাক আনবেন ইন ডিটেলস এটা দিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে নিচে কমেন্ট করুন, আমি ইন ডিটেলস এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করে দিব। তো there are different kinds of page access, এখানে হচ্ছে এখানে ক্লিক করে আপনি এখানেও ডিটেলসগুলো দেখতে পারবেন। আর সকল কাজগুলো অবশ্যই আপনি করবেন হচ্ছে ডিরেক্ট ফেসবুক অ্যাপ দিয়ে, ফেসবুক লাইট দিয়ে সকল কাজ করতে যাবেন না, কারণ ফেসবুক লাইট দিয়ে কিন্তু সকল কাজ করা পসিবল হয় না। তো এখানে হ্যাকড অ্যাকাউন্ট, এখানেও যদি আপনি ক্লিক করেন এই সেম প্রসেস, এখানে আপনাকে কীভাবে হ্যাক অ্যাকাউন্ট ব্যাক আনবেন সেটা আপনি এখানে পেয়ে যাবেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যদি আরেকটা অপশন রয়েছে ফাইলের রিপোর্ট, এখানে you can file a report, আপনি চাইলে রিপোর্ট করেও এটা ব্যাক আনবে। I have been issues with accessing my page, এখানে my page, এখানে ক্লিক করলে এখানে সেন্ডের উপরে ক্লিক করলেই আপনার পেজে যে আপনি মেসেজ রিকোয়েস্ট ফেল্ড আসবে, এটা স্বাভাবিক। তার কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনি ডিরেক্ট ফেসবুক লাইট দিয়ে হচ্ছে you have no eligible admin page. তো এখানে বলছে যে you are no eligible admin page, মানে হচ্ছে আমি বলি আপনার হচ্ছে আপনি ডিরেক্ট ফেসবুক দিয়ে ট্রাই করবেন, এখানে আরও অপশন আসবে। তো সকল অপশনগুলো আসলে এখানে আসে না, তার কারণ হচ্ছে এটা ফেসবুক লাইট হওয়ার কারণে। আর ডিরেক্ট ফেসবুক এখানে রিপোর্টে হ্যাকড অ্যাকাউন্ট, হ্যাকড অ্যাকাউন্ট report করার জন্য এখানে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনি রিপোর্ট করতে পারবেন আপনার হ্যাক অ্যাকাউন্ট যদি হারিয়ে যায়, মানে কেউ যদি হ্যাক করে নিয়েই নেয়, তাহলে হচ্ছে আপনি এখান থেকে এটাকে রিপোর্ট করে তারপর হচ্ছে আপনি সেটা ব্যাক নিয়ে আসতে পারবেন এখান থেকে খুব সহজে। তো এটা আসলে তেমন কোনো কঠিন বিষয় না, আবার কঠিনও, কারণ দেখা গেছে আপনাকে ফুল ডিটেলসটা এখানে আপনাকে ফিল করতে হবে। তো গাইস এখানে হচ্ছে ফুল ডিটেলসটা আপনাকে এখানে ফিল করতে হবে। ফিল করার পর আপনি এখান থেকে হচ্ছে ব্যাক আনতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাক করছি। তো ব্যাক করার পর এখান থেকে হচ্ছে আরও কিছু অপশন আপনি পেয়ে যাবেন। মডারেটর অ্যাসিস্ট নামের একটি অপশন রয়েছে।
তো গাইস এখান থেকে আপনি আরো অপশন দেখতে পাচ্ছেন, মডারেশন এর হচ্ছে অ্যাসিড, এবং আরেকটা অপশন রয়েছে two factor authentication. Two factor নিয়ে কোনো সমস্যা হলে সেটা এখান থেকে জানতে পারবেন। তো এখানে আমার তো গাইস, এখানে আমার এই লেখাটা আসার কারণ কি আমি বলি, এটা হচ্ছে ফেসবুক লাইট দিয়ে ভিজিট করার কারণে এই লেখাটা চলে আসছে এখানে। তো আপনি অবশ্যই ডিরেক্ট ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে ভিজিট করবেন, তাহলে আপনার এই লেখাটা আর আসবে না। এখানে ক্লোজের উপর ক্লিক করুন, কপিরাইট প্রোটেকশন, এখানে আপনি ক্লিক করলে কপিরাইট সম্পর্কে বিস্তারিত A to Z complete details এখানে পেয়ে যাবেন। তো এখানে কপিরাইট সম্পর্কে সকল তথ্য আপনি এখানে পেয়ে যাবেন, কী কী কারণে কপিরাইট চলে আসে, কী কী কারণে কপিরাইট হতে পারে, কী কী কারণে কোনো ধরনের পলিসি ইস্যু চলে আসতে পারে, কী কী প্রবলেম হতে পারে, how to I report copyright এখানে কি বলছে ইনফ্রিঙ্গারমেন্ট, এখানে সম্ভবত এটি, আচ্ছা সরি, এখানে বলছে যে how do I report copyright on Facebook. এখানে হচ্ছে আপনি কপিরাইট সংক্রান্ত ফেসবুকে সকল তথ্য আপনি এখানে পেয়ে যাবেন। এখানে বলছে can I report, এখানে হচ্ছে of someone else intellectual property, intellectual মানে হচ্ছে কপিরাইট স্ট্রাইক। কপিরাইট স্ট্রাইক সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আপনি এটা এখান থেকে জানতে পারবেন। তো এখানে একটা অপশন পাবেন ফিল ইন this form. আপনার কপিরাইট স্ট্রাইক সম্পর্কে কোনো কথা বলতে চাইলে বা আপনার ভিডিওতে অন্যথায় যদি দিয়ে থাকে তাহলে আপনি এখানে I am the right owner, যদি আপনি নিজে ওনার হয়ে থাকেন, অথবা I am reporting on behalf on my, এটা কি বলে, অন my or client, এখানে হচ্ছে অর্গানাইজেশন অথবা হচ্ছে ক্লায়েন্ট, এবং হচ্ছে I am reporting on behalf of someone else. এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন আপনার ই অনুযায়ী, ইস্যু অনুযায়ী। তারপর হচ্ছে এখানে নিচে চলে আসবেন, এখানে আপনি হচ্ছে নাম দিবেন, তারপর এখানে হচ্ছে পোস্টাল অ্যাড্রেসটা লিখে দিবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা থাকবে, এখানে ইন ডিটেলস সব কিছু থাকবে। তারপর এখান থেকে হচ্ছে আপনি এখানে ডিটেলসগুলো লিখে দিবেন, তাহলে আপনার এখানে সম্পূর্ণভাবে এখানে কপিরাইট হচ্ছে কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ক্লেমস থেকে শুরু করে কপিরাইটের যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো যাই হোক গাইস, এখানে কপিরাইট নিচে যেটা রয়েছে একেবারে শেষেরটা, এখানেও ক্লিক করলে সেম প্রসেস, কপিরাইট সংক্রান্ত সকল কিছু আপনি এখান থেকে জানতে পারবেন। এখানে মনিটাইজেশন নামের একটি অপশন রয়েছে। মনিটাইজেশন মানে যে অপশনটি রয়েছে এখানে হচ্ছে 1 2 3 4 5 6, ছয়টা উপায়, পাঁচটা উপায় হচ্ছে আপনি ইনকাম করতে পারবেন। 6 নম্বর উপায় হচ্ছে পে আউট। এখানে হচ্ছে প্রোগ্রাম এলিজিবিলিটি সম্পর্কে জানতে পারবেন। এখানে যেমন হচ্ছে check your page eligibility, reels play bonus, তারপর হচ্ছে আপনার ads on reels, stars eligibility, তারপর হচ্ছে branded content on Facebook reels, তারপর হচ্ছে performance bonus program, instream ads, এখানে সাবস্ক্রিপশন এলিজিবিলিটি, তারপর হচ্ছে মেকিং মানি উইথ রিলস, এখানে ads on reels, overlay ads and reels, এখানে নানান সকল ধরনের অপশনগুলো রয়েছে গাইস, আপনারা এগুলো দেখে নেবেন। তো দেখে আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপরও যদি আপনারা না বুঝে থাকেন, কোনো সমস্যা হয়ে থাকে, এগুলো নিয়ে আমি আরও বিস্তারিত সামনে আলোচনা করব, ইন ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। তো আজকের ভিডিওটা অলরেডি অনেকটাই লং হয়ে গিয়েছে, তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি, কারণ এক ভিডিওতে সব কিছু কভার করা আসলে সম্ভব না। তাই আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। তাই আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আপনি আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে ভিজিট করলে আপনি আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে পারবেন। ফেসবুক রিলেটেড যাবতীয় সকল সমস্যার সমাধান আমি এখানে বলে রেখেছি অলরেডি। আমরা ইন ডিটেলস ডিপলি, যতটা ডিপলি যাওয়া যায় ডিপলি গিয়ে আলোচনা করার চেষ্টা করছি যে কিভাবে কিভাবে আপনি কাজগুলো করে আরও দ্রুত গতিতে হচ্ছে আপনি এগিয়ে যেতে পারেন। তো সেই সম্পর্কে হচ্ছে আমরা ডিপলি আলোচনা করেছি এখানে, তো সেইগুলো অবশ্যই আপনারা দেখবেন, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর অনেকেই ফুল ভিডিও দেখেন কিন্তু ভিডিওটিতে লাইক করেন না, তাই আমি অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। কারণ আপনারা যদি লাইক না করেন তাহলে হচ্ছে ভিডিও লাইক করা উচিত। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই যেহেতু আপনাদের উচিত একটা লাইক দিয়ে দেওয়া। একটা লাইক দেওয়া তো আসলে আহামরি ব্যাপার না বা বেশি সময়ের প্রয়োজন হয় না, তো অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করে ফেলতে পারেন খুব দ্রুতভাবে। এবং হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন গাইস। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে কালকে কোনো না কোনো নতুন একটি ভিডিও নিয়ে, অথবা আমরা এটারই রেগুলার বেস তো আমরা এগুলো করছি, আপনার হচ্ছে স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করছি, আমরা এটা নিয়ে পরবর্তী ধাপে হয়তো আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।